হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আমার বন্ধুদের নেগেটিভ সব বের করে দাও। Geeta tarot 666 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখব শ্রীকৃষ্ণ কি বলতে চান আপনাদের, এটাই আজকে দেখে নেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখি বন্ধুদের জন্য কি কি আসে। Two of Swords, the Tower, Three of Pentacles, Two of Cups, বাবা মশা, Five of Pentacles, Wheel of Fortune, Seven of Swords, Seven of Wands. বন্ধুরা, আপনার যেটা দেখতে পাচ্ছি আমি, আগামী দিন কিন্তু কৃষ্ণজির আশীর্বাদে ভালো সময় আসছে আপনাদের, খুব ভালো সময় আসছে আগামীতে। আপনাদের যে টাওয়ার মুমেন্টটা ছিল না, সেই টাওয়ার মুমেন্টটা কেটে যাচ্ছে। আপনারা অনেক কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে দিন কাটিয়েছেন, অনেক দুশ্চিন্তার মধ্যে দিয়েও কাটিয়েছেন, অনেক লড়াই করেছেন, কিন্তু সেই সময়টা কিন্তু আপনাদের কেটে যাচ্ছে। সেই সময়টা কেটে গিয়ে আপনাদের কাছে কিন্তু কোনো বিজনেস অফার আসতে পারে, যেমন কোনো ধরুন পার্টনারশিপ বিজনেস, এরকম কিছু আসতে পারে। এরকম যদি কিছু আসে সেটা নিয়ে একটু চিন্তাভাবনা করুন। এবং আপনাদের কোনো বিদেশ যাত্রা বা বাইরে কোনো কাজের সুযোগও আসতে পারে, সেটা আসলেও কিন্তু আপনারা চেষ্টা করুন, এগিয়ে যান। কৃষ্ণজি এটাই বলছেন, শ্রীকৃষ্ণ এটাই বলতে চাইছেন যে আপনার কষ্টের দিন চলে গেছে, অনেক কষ্ট আপনি করেছেন, অনেক যুদ্ধ, লড়াই, মনোমালিন্য, অশান্তি অনেক সহ্য করেছেন আপনি, কিন্তু সেই সময়টা কিন্তু শ্রীকৃষ্ণ কাটিয়ে আপনাদের টাওয়ার মোমেন্ট থেকে একটা কিন্তু সুযোগ সুবিধা দিতে চলেছেন। চাকরি, বিজনেস, যে যে পথে যেতে চাইছেন, যে যেভাবে চাইছেন সেইভাবে কিন্তু সুযোগ আসছে। বিজনেসেরও সুযোগ আসছে, চাকরিরও সুযোগ আসছে। তো এবার আপনারা যদি কোনো চাকরির জন্য পরীক্ষা দিয়ে থাকেন বা বিদেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে থাকেন, সেটা কিন্তু আপনাদের হবে। আপনারা একটু চেষ্টা করুন, সেটা কিন্তু আপনাদের ইচ্ছাটা পূরণ করবেন কৃষ্ণজি, শ্রীকৃষ্ণ। ঠিক আছে? আর এখানে যেটা বলা হচ্ছে, আপনাদের চারিদিক দিয়ে কিন্তু চাকরি বা বিজনেসের সুযোগ সুবিধা আসবে। সেই সুযোগ সুবিধাটা আপনারা দেখুন, মানে মন খারাপ করে না থেকে, আগের কথা না ভেবে এখন আপনারা সেটা চিন্তাভাবনা করুন আর এগিয়ে যান। যদি সুযোগ আসে এরকম যে আপনার কোথাও বাইরে গিয়ে, বাড়ি থেকে কোনো দূরে কোথাও গিয়ে বা বিদেশে গিয়ে যদি কোনো কাজকর্ম সুযোগ সুবিধা আসে, তো সেটাও আপনারা গ্রহণ করতে পারেন। এবং চাকরির ক্ষেত্রেও, এই বিজনেসের ক্ষেত্রেও হয়তো কোনো বন্ধু বা কোনো রিলেটিভের সাথে আপনাদের কোনো বিজনেসের সূত্র আসতে পারে, সেটাও যদি আসে সেটাও কিন্তু একটু চিন্তাভাবনা করুন। এটাই শ্রীকৃষ্ণ বলছেন। আর চারিদিক দিয়ে যে আপনাদের একটা সুযোগ সুবিধা আসবে সেটাও কিন্তু বলছেন।
বলছে আপনার কিন্তু এবার রাইট টাইম, চেঞ্জ হবে। এবার চেঞ্জটা আপনারা চেঞ্জটাকে মানে ইজিভাবে নেবেন। হ্যাঁ, মানে অনেক কিছু চেঞ্জ হবে আপনাদের কাজকর্মের দিক দিয়ে, সেটাকে আপনাদের ইজিভাবে নিয়ে সলিউশন বার করতে বলছে। মানে সেটাকে আপনারা ইউনিভার্সের কাছে মানে একটু ভরসা করে আপনি এগিয়ে যান। আপনাকে কিন্তু সেটাই বলা হচ্ছে যে ইউনিভার্সের উপরে কিন্তু ভরসা করতে বলা হচ্ছে। ইউনিভার্স কিন্তু আপনাদের পথ দেখাবেন। অ্যাচিভমেন্ট আছে আপনাদের, বিজনেসে কিন্তু ভালো অ্যাচিভমেন্ট আছে। তো যে ওয়ার্কই আসুক আপনার কিন্তু ভালো হবে। এবার যে প্রজেক্ট নিয়ে আপনি চিন্তা করছেন, যেটা নিয়েই চাকরি বিজনেস যেটা নিয়ে চিন্তা করছেন, আপনাদের কিন্তু একটা রিওয়ার্ডস হচ্ছে, আর সেটা কিন্তু সেই প্রজেক্টটা কিন্তু কমপ্লিট হবে। নিউ বিগিনিং কিন্তু হচ্ছে। আপনাদের উপরে অনেক অ্যাটাক হয়েছে, সে মানসিক হোক শারীরিক হোক, অনেক অ্যাটাক হয়েছে আপনাদের। আপনারা হয়তো সেগুলো সব সহ্য করেছেন এতদিন, কিন্তু সেই জায়গাটা আর নেই। এখন কিন্তু আপনি স্ট্রং হয়ে গেছেন, আপনারা স্ট্রং হয়ে গেছেন, স্ট্রং হয়ে কিন্তু কাজের জন্য মরিয়া হয়ে উঠেছেন। আপনারা খুব চেষ্টা করছেন, চেষ্টা করে যান, অবশ্যই ঈশ্বর আছেন, ইউনিভার্স আছেন, আপনাদের কিন্তু আশা পূর্ণ করবেন। আর এখানে এসছে টু অফ কাপস। তো আপনার কিন্তু একটা পজিটিভ, এটা কার্ডটা কিন্তু ভীষণ পজিটিভ। তো এটা কিন্তু একটা আপনাদের রিলেশনশিপ বলুন, বন্ধুত্ব বলুন, হ্যাঁ, এরকম একটা কিন্তু আপনাদের বেনিফিট আসবে বা এরকম একটা সম্পর্ক আপনাদের হতে চলেছে। সেই সম্পর্কটা আপনাদের হয়তো খুব ভালো হবে। এই রিলেশনশিপটা না ভীষণ ভালো হতে চলেছে। আপনি খুব রেসপেক্ট করবেন তাকে, সেও আপনাকে করবে, ঠিক আছে? খুব ভালো মনের মানুষ আপনি বা সে, তাই দুজনের মধ্যেই আপনাদের একটা পজিটিভ ভাইবস রয়েছে এর মধ্যে। আপনাদের যে সম্পর্কটা শুরু হতে চলেছে বা বন্ধুত্বটা শুরু হতে চলেছে, এটা কিন্তু খুবই ভালো সম্পর্ক, ভীষণ ভালো সম্পর্ক।
আপনারা কোথাও একটা জার্নি করবেন, কোথাও হয়তো যেতে চলেছেন, সে কর্মসূত্রেই হোক বা ঘুরতে বেড়াতেই হোক, কোথাও একটা যাবেন, এরকম কিন্তু কার্ড এসছে। কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, আপনার মনের মধ্যে, মাথার মধ্যে একটা প্ল্যান চলছে যে কোথাও একটা ঘুরতে যাবেন সে। আর এটা কিন্তু বলছেন শ্রীকৃষ্ণ যে আপনারা এখন এবার যে কাজটার মধ্যে আপনারা মানে ইয়ে করবেন, কাজটা করবেন, সেটা কিন্তু স্মুথলি চলবে, বুঝেছেন? গ্লো হবে, এই গোল পূর্ণ হবে, আপনাদের গ্রো করবে। হ্যাঁ, ইউনিভার্স কিন্তু বলছে আপনাদের এটা, আপনাদের যে স্বপ্ন, যে গোল আছে সেটা কিন্তু পূর্ণ হতে চলেছে ডিভাইন টাইমে। ডিভাইন টাইমে কিন্তু হবে এটা। ম্যানিফেস্ট your goals, মানে ম্যানিফেস্ট করুন আপনারা ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে ম্যানিফেস্ট করুন, অবশ্যই আপনাদের আশা পূর্ণ হবে। চেঞ্জ হচ্ছে আপনাদের যে ঝামেলার মধ্যে আপনারা পড়েছিলেন না, সেটাকে এবার আপনারা সেই ঝামেলার থেকে বেরিয়ে আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন নিজেদের যে কোনো স্বপ্ন, যে চিন্তা ভাবনা আপনারা যেটা করছেন, আশা করছেন, সেই আশাটা কিন্তু পজিটিভ দিকে চেঞ্জ হবে। নাইন অফ পেন্টিকেলস, এখানে তো নাইন অফ পেন্টিকেলস মানে তো জানেনই অর্থর একটা সমাগম আছে। হ্যাঁ, একটা সুন্দর আপনাদের পজিটিভ, একটা পজিটিভ কার্ড, ভীষণ পজিটিভ গাইডেন্স আছে। আপনার যে হার্ডওয়ার্ক করেছেন সেই হার্ডওয়ার্কের ফল কিন্তু এবার আপনারা পেতে চলেছেন। সেটা আপনারা এরপরে বুঝতে পারবেন যে যে কষ্টটা পেয়েছেন, যে যতটা কষ্ট করেছেন, এবার কিন্তু আপনারা সাকসেস হবেন।
এবার আপনাদের সেই জায়গাটা কিন্তু, সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। এখানেও দেখুন এসছে the empress. এম্পারেসের কার্ডও কিন্তু একটা খুব সুন্দর রানীর মতো, মানে একটা একজনকে বা রাজার মতো একজনকে এরকম বোঝায় এম্পারেন্সের কার্ডটা। এম্পারেস হচ্ছে দেখুন এনার ক্রাউন চক্রা ওপেন, ওনার হার্ট চক্রা ওপেন, উনি ভীষণ বুদ্ধিমান মানুষ বা বুদ্ধিমতী মানুষ। হ্যাঁ, উনি কিন্তু ওনার ভীষণ সোল কাজ করে এবং ব্রেনও কাজ করে, যার জন্য ওনার ফিলিংসটা খুব সুন্দর। সেই ফিলিংসটা কিন্তু, সেই ফিলিংসের মতো মানুষই কিন্তু স্ট্রং মানসিকতা, হ্যাঁ, আপনার ধরুন একটা মাদারহুড ব্যাপার রয়েছে তার মধ্যে। খুব সুন্দর একটা মানুষের সাথে আপনার কিন্তু সম্পর্ক হতে চলেছে, যে সম্পর্কটা কিন্তু মানে একটা, তাকে আপনি মনে করতে পারেন যে একটা রানীর মতো, সে কিন্তু খুব সুন্দর মনের মানুষ। হ্যাঁ, খুব সুন্দর একটা মায়া, ভালোবাসা তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তার ফিলিংস এগুলো কিন্তু আপনি অনুভব করতে পারবেন বা পারেন। Ten of cups, এখানে কিন্তু একটা হ্যাপি ফ্যামিলি দেখায় বা একটা সুখী পরিবার। তো এখানে আপনি হয়তো তাকে নিয়ে একটা ফ্যামিলি গড়ার চিন্তা করছেন বা সুখী হওয়ার চিন্তা করছেন, সেটা কিন্তু আপনার হবে, সেটা কিন্তু আপনার হবে। সেই ফ্যামিলিটা খুব সুন্দর একটা হ্যাপিনেস থাকবে আপনাদের মধ্যে, একটা সুন্দর সুখ শান্তি, একটা দারুণ একটা মিলমিশ আপনাদের মধ্যে, ভালোবাসা সব কিছু কিন্তু থাকতে চলেছে। ব্যালেন্স করে আপনাকে কিন্তু চলতে হবে বন্ধু। টু অফ পেন্টিক্যাল এসছে, তো এখানে কিন্তু ব্যালেন্সের কার্ড এসছে, তো এখানে কিন্তু ব্যালেন্স করতে বলা হচ্ছে আপনাকে, ব্যালেন্স করে আপনাকে চলতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো আপনাদের যদি ভালো লাগে রিডিংটা, শ্রীকৃষ্ণের আশীর্বাদ যদি ভালো লাগে, তো আপনারা অবশ্যই কমেন্ট, শেয়ার আর লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত।